একটি আগ্নেয়াস্ত্র ও তিন রাউন্ড তাজা কার্তুজ সহ এক ব্যক্তিকে গ্রেপ্তার করল বক্সিরহাট থানার পুলিশ। আগ্নেয়াস্ত্র উদ্ধারের ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে সংশ্লিষ্ট এলাকাতে। পরিবার ও গ্রামবাসীদের দাবি, তাকে চক্রান্ত করে ফাঁসানো হয়েছে, সে এই কাজের সাথে কোনোভাবেই যুক্ত নয় জানিয়েছেন পরিবারের লোক। পুলিশ জানিয়েছে, গোপন সূত্রে খবরের ভিত্তিতে বৃহস্পতিবার সন্ধে মানসাই এলাকায় একটি রাসায়নিক সারের দোকানে অভিযান চালিয়েছে পুলিশ। একটি আগ্নেয়াস্ত্র ও তিন রাউন্ড তাজা কার্তুজ উদ্ধার করা হয়েছে। রাখছি সেই ছবি এই মুহূর্তে আপনাদের সামনে। এই ঘটনায় আবু বক্কর সিদ্দিকী বয়স তেতাল্লিশ নামে ওই মালিককে, দোকানের মালিককে কিন্তু গ্রেপ্তার করেছে পুলিশ। কারণ তার দোকান থেকে একটি আগ্নেয়াস্ত্র এবং তিন রাউন্ড তাজা কার্তুজ উদ্ধার হয়েছে এবং আবু বক্কর সিদ্দিকী বয়স তেতাল্লিশ নামে ওই দোকানের মালিককে গ্রেপ্তার করেছে পুলিশ। তার বাড়ি মানসাই এলাকায়। এই ঘটনায় ওই ব্যক্তিকে গ্রেপ্তারের পর এলাকায় ছড়িয়ে পড়তেই চাঞ্চল্য ছড়িয়েছে গোটা এলাকায়। গতকাল রাতেই ধৃত ব্যক্তির নিঃস্বার্থ মুক্তির দাবিতে থানা চত্বরে জড়ো হন কয়েকশো গ্রামবাসী। গ্রামবাসী এবং পরিবারের দাবি, যাকে গ্রেপ্তার করা হয়েছে তিনি মানসাই এলাকার একজন প্রতিষ্ঠিত ব্যবসায়ী। তিনি এই কাজের সাথে কোনো রকম ভাবেই যুক্ত নন, তাকে কিছু দুষ্কৃতী চক্রান্ত করে ফাঁসিয়েছে। পুলিশ সঠিক তদন্ত করে দুষ্কৃতীদের গ্রেপ্তার করুক এবং এই নির্দোষ ব্যক্তিকে নিঃস্বার্থভাবে মুক্তি দেওয়া হোক। এবং পুলিশ ইতিমধ্যে এই ধৃতের বিরুদ্ধে নির্দিষ্ট ধারায় মামলা রুজু করে আজ তাকে স্বাস্থ্য পরীক্ষা করার পর তুফানগঞ্জ দায়রা আদালতে পাঠায়। তবে ওই দোকানে কোথা থেকে আগ্নেয়াস্ত্র এলো, আগ্নেয়াস্ত্র কারা রেখেছিল, এর সঙ্গে আরো বড় চক্র জড়িত রয়েছে কিনা তা খতিয়ে দেখে ইতিমধ্যেই পুরো ঘটনার তদন্ত শুরু করেছে বক্সিরহাট থানার পুলিশ।
আনুমানিক চারটা পঁয়তাল্লিশ বা চারটা তিরিশ মিনিটে এক ব্যক্তি, আমার মামার দোকান, এক ব্যক্তি আসছিল সার নিতে। মামা সারের ব্যবসা করে দীর্ঘদিন থেকে, আমরা ছোটো থেকেই দেখি। তো সার নিতে এসে ওই ব্যক্তির হাতে একটা বস্তা ছিল। তো মামা ওকে বলছিল যে ভাই বস্তাতে সার দেই, তো ও বস্তাটা দেয়নি, ও প্লাস্টিকে সার নেবে। তো ও শুধু এইখানেই মানে দৌড়োদৌড়ি করে। তারপর মামা ওকে যেভাবেই হোক সার দেওয়ার জন্য বস্তা খুলতেছিল, ওই মুহূর্তেই ওই ছেলেটা এইখানে বস্তা রেখে ভাগায় এবং তৎক্ষণাৎ পুলিশ এসে মামাকে মানে মামা তো নির্দোষী, তবু মামাকে দোষী হিসেবে তুলে নিয়ে যায়। এবং তারপর আমরা সবাই গ্রামবাসী মিলে পুলিশ স্টেশনে গিয়েছিলাম মামার মুক্তি দাবির জন্য। ওইখানে আমাদের থানার বড়বাবু এবং এসডিপিও স্যারও আসছিল। তো মামাকে মুক্তি দেওয়া হয়নি, তারা মামাকে থানায় রেখেছে, জেলে রেখেছে বন্দুকের কেসে।
কি কেসে ধরেছে?
ওরা বলতেছে বন্দুক, কিন্তু এইখানে ছেলে পেলে অনেকেই ছিল, সবাই দাবি করছিল যে দেখান স্যার ভিতরে কি আছে, কিন্তু পুলিশরা তখন কিছু দেখায়নি। ওরা থানায় নিয়ে গিয়ে বলে বন্দুক আছে, এটাই আমরা জানতে পারলাম। কিন্তু আমরা জানি বস্তায় কিছু ছিল না, মামাকে নির্দোষভাবে নিয়ে গিয়ে ফাঁসানো হলো। তার মধ্যে এখানে গ্রামবাসীরও কিছু চক্কর আছে এবং সাথে পুলিশও চক্রান্ত করে মামাকে ফাঁসাইলো।
কি দাবি এখন?
আমাদের দাবি একটাই যে খুব তাড়াতাড়ি আমার মামাকে মুক্তি যাতে দেয় পুলিশ, এটাই দাবি আমাদের। কারণ আইনের মধ্যে একজন নির্দোষী ব্যক্তিকে তারা আটকে রাখতে পারে না।
আপনার নাম?
আমার নাম জেনারুল আলী, জায়গার নাম মানসাই বাজার।
জায়গাটার নাম?
কালকে সাড়ে চারটের দিকে আমরা কাকুর নামাজ পড়ে বাইরে এলাম এখানে। হওয়ার পরে একটা ছেলে ছেলে সার নিতে আসে। আসার পরে কাকু বলে এদিকে আয়, ওই ওই দোকান থেকে গোডাউনে নিয়ে আসে। আসার পরে কাকুকে বলে দশ কেজি সার দাও। সার নেওয়ার পরে মোটামুটি দুই মিনিটে এক মিনিটের মধ্যে পুলিশ চলে আসে। একটা ছেলে যে বস্তা নিয়ে আসে, বস্তা নিয়ে আসার পরে ছেলেটা বস্তায় এইখানে রাইখা ওই পুলিশের সামন দিয়ে চলে গেল। পুলিশ ওকে ধরলো না, কাকুকে ধরলো। এখন আমরা ওই বস্তার ভিতরে কি মাল আছে আমরা দেখতে চাইলাম, পুলিশ আমাদের দেখাইলো না। পুলিশ আমাদের আধা মিনিট সময় দেয় নাই, কাকুকে নিয়ে চলে গেল।
তারপর
তারপর ওই ছেলেটা এই সামন দিয়ে দৌড়ালো, পুলিশ ওকে ধরলো না।
তোমার কাকুকে
হ্যাঁ, কেন হয়েছে? এটা পুলিশের চক্রান্ত, এটা পুলিশ।
কি কি দাবি রাখছো তোমরা?
আমার কাকু ভালো লোক, একদম ফ্রেশ লোক। আপনারা গ্রামের লোককে জিজ্ঞাসা করতে পারেন। আমার দাবি কাকুকে মুক্তি চাই।
আপনার নাম?
আমার নাম রহমত আলী, মান চাই দাদার মোড়।
জায়গাটার নাম মানসাই।
বাজার থেকে আসতেছি, আসি দেখি এখানে লোকজন ভর্তি আর পুলিশরা ছিল সিভিল ড্রেসে। তা আমি বলি কী হয়েছে কী হয়েছে, আমাকে তো কিছু বললো না, খালি আবু বক্করকে জোর করে তুলে নিয়ে গেল পুলিশরা। তা এদিকে আবু বক্কর বলতেছে যে আমাকে কোন অপরাধে ধরতেছেন, তাহলে আমাকে যদি কোনো অপরাধ আমাদের থাকে তাহলে আমাকে বলেন, তাহলে আমি যাব আপোষে। হ্যাঁ, তা পুলিশ বললো যে না, আপনার অপরাধ আছে, আপনাদের দোকানে মাল পাওয়া গেছে। তা আবু বক্কর বললো যে মালটা আমাকে দেখান, তবে তো আমি বিশ্বাস করব। তারপর
কি মাল? বন্দুক।
এখন কী মাল আমরাও বলতে পারি না, এখন পুলিশ যেহেতু দেখায় না, বলে না যে কী মাল, তা ওটা কে পাবলিক কীভাবে টের পাবে।
তারপর তারপর
তারপর কী গায়ে আমরা ছোটোর থেকে বুড়ে হয়ে গেলাম, এ ছেলে খুবই ভালো ছেলে, একদম পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ে, এত কুটিপতি আমার ব্যবসা সাধারণ ওই ঝুটমুট কাজ এগুলো যাওয়ার মধ্যে না, একদম পরিষ্কার ছেলে, আমরা ভালোভাবেই জানি, গ্রাম পুরো গ্রামে জানে ভালোভাবে যে এই ছেলে ভালো।
কাল কালকে রাত্রে থানায় গিয়েছিলেন?
আমি কালকে জন সবাই গেছে, আমিও ঘুরতে গেছি। এই।
কি দাবি?